মা মা ভাই ফোন করেছে।
মধু ভালো আছি?
হ্যাঁ মা, আমি ভালো আছি। তুমি ভালো আছো তো মা? তোমার শরীর ভালো আছে তো মা?
হ্যাঁ মধু, আমি ভালো আছি। শরীরটা তেমন ভালো নাই রে মধু।
আব্বা ঠিক আছে তো মা? আব্বাকে ঠিকঠাক ওষুধ খাওয়াচ্ছ তো মা?
তোর আব্বার শরীরটা খুব একটা ঠিক নাই মধু, ওষুধগুলো তো ঠিকঠাকই খাওয়ানো হচ্ছে।
আব্বাকে ঠিকঠাকভাবে ওষুধগুলো খাইয়ে দিবা।
ঠিক আছে মধু, এবার তুই বাড়ি আসবি তো? চার বছর হয়ে গেল তোকে দেখিনি। বাড়ি আয় বাপ, তোর মুখটা দেখার জন্য বুকটা ছটফট করছে।
মা, আমারও খুব ইচ্ছে করে বাড়ি যেতে। কতদিন হয়ে গেল তোমাকে দেখিনি মা। মাগো, আমার সুপারভাইজারের সাথে কথা হয়েছে, দেখি যদি ছুটি পাই এবার আমি বাড়ি যাব মা।
আয় বাপ আয়, তোকে দেখার জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ মা, আমি আর একবার সুপারভাইজারের সাথে কথা বলে দেখছি ছুটি পাই কিনা। ঠিক আছে মা, এখন রাখছি, পরে কথা বলবো, এখন কাজে লাগবো।
ঠিক আছে বাপ।
কিরে Ibrahim, কাঁদছিস কেন?
ভাই, আজ চার বছর হয়ে গেল মাকে দেখিনি। মা আমাকে দেখার লেগে ছটফট করছে। আমার মনটা ভালো নেই ভাই, মার জন্য খুব মন খারাপ করছে।
ভাই কাঁদিসনি, বিদেশ জায়গাটাই এরকম। তোর তো মা আছে, তোকে দেখার জন্য ছটফট করে, আমার তো তাও নেই রে। আজ সাত বছর হয়ে গেল বউ মেয়ে ছেড়ে এই বিদেশে পড়ে আছি। আমি আর কি বাড়ি যাব, ছুটি পেলেও বউ বাড়ি যেতে দেয় না। শুধু বলে বাড়িতে অনেক কাজ, ই করতে হবে ওই করতে হবে, মেয়ে বড় হয়েছে মেয়ের বিয়ে দিতে হবে। আজ যদি আমার মা বেঁচে থাকতো ভাই, তাহলে আমাকে বাড়ি যাওয়ার জন্য বলতো।
তাই গো ভাই, প্রবাস জীবনটাই এরকম।
হ্যাঁ ভাই, ছেলেদের টাকা ছাড়া কোনো মূল্য নেই। আর কাঁদিস নি, চ ভাই কাজ করি কি।
ঠিক আছে ভাই, চলো।
এই তোরা এখানে কাজ না করে এখানে বসে বসে গল্প করছিস? কোম্পানি কি তোদের কি বসে বসে টাকা দেবে নাকি? যা গিয়ে নিজে নিজে কাজে লাগ। এবার যদি বসে থাকতে গে না, তোদের কপালে খুব কষ্ট আছে।
ঠিক আছে যাচ্ছি।
স্যার, আমার ছুটির জন্য বলেছিলাম, ছুটিটা কি কনফার্ম হলো?
এই এখন কোনো ছুটি হবে না, যা গিয়ে নিজের কাজ কর। কাজের বেলা নেই, আবার ছুটি নিতে এসছে।
Ibrahim ভাই, সুপারভাইজার বলল উপরে সাইডের কাজগুলো করে দিতে।
ঠিক আছে ভাই, তুমি চলো, আমি যাচ্ছি।
এই Ibrahim ভাই পড়ে গেছে, তোরা কোথায় আছিস তাড়াতাড়ি আয় রে, হেজা পড়ে আছে এখানে।
এই কি হয়েছে রে, সবাই দৌড়াচ্ছিস?
স্যার Ibrahim ওপরে কাজ করতে করতে নিচে পড়ে গেছে।
আ তুই কি বলিস? তো কিভাবে বললো? চ চ চ চ দেখি। স্যার, আমার সাইডে বিল্ডিং থেকে একটা ছেলে পড়ে গিয়ে মারা গেছে। ঠিক আছে স্যার। এই ওর বাড়িতে খবরটা দিয়ে দে।
হ্যালো চাচি, তোমার ছেলে বিল্ডিং থেকে পড়ে মারা গেছে।
হ্যালো, আ কি কথা বলছো মধু তুমি? আমার ছেলে, আমার ছেলে।
হ্যালো চাচি, হ্যালো চাচি,
মা তোমার কি হয়েছে? মা তোমার কি হয়েছে? মা
হ্যালো
হ্যালো
বোন, তোমার ভাই বিল্ডিং থেকে পড়ে মারা গেছে।
ও ভাই গো, তোমার কি হয়ে গেল ভাই? সকালে মা তোমার সাথে কথা বললো, তুমি কদিন পরে বাড়ি আসছিল গো ভাই, তোমার কি হয়ে গেল গো ভাই?
ভাই তোমার কি হলো ভাই? এক্ষুনি তুমি আমার আমাদের কথা বলি কোথায় গেলি ভাই? তোমার বাড়ির লোককে আমি কি জবাব দেবো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।